আসসালামু আলাইকুম। আজকে দেখাতে চলেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়ার ঐতিহ্যবাহী স্থান পোড়াদহ অঞ্চলের কিছু দৃশ্য। আজকে দেখাবো আপনাদেরকে অত্র এলাকার কালের সাক্ষী পোড়াদহ রেলওয়ে স্টেশন। এখানে হয়তো অনেক মানুষ, অনেক চেনা জানা অনেক লোক, আপনারা হয়তো আনাগোনা ছিল আপনাদের কারণ এই ভিডিওটা দেখে হয়তো আপনারা স্মৃতিচারণ করতে পারবেন। তাই আজকে ভিডিওটা আপলোড করলাম, মনোযোগ সহকারে দেখবেন।
এটা বাঘ নিয়েছে ওখানে। আসো, আস্তে আস্তে আস্তে, পড়ে যাও না দিনি। আস্তে আস্তে আস্তে, ওইভাবে জোড়ায় না, পড়ে যাবা। এই পাশে আসো। কথা শোনে না কেন? এখানে ডাব্লু লেখা রয়েছে। এই ডাব্লুর অর্থ যে ড্রাইভার এখানে হুইসেল দেবে। ডাব্লু একটা রেল লাইনের একটা সাইন, কোনো ট্রেনের ড্রাইভার দেখলেই এখানে হুইসেল দেয়, কারণ এখানে জনবহুল এলাকা, এখানে লোকজন থাকে, যাতে নিরাপদে লোকজন সরে যেতে পারে এর জন্য এলাকা যখন ট্রেন যায় তখন হুইসেল দেয়। এজন্য এই সাইনবোর্ডটা রেখেছে ডাবলু লেখা দিয়ে। এটা আমাদের স্টেশন। আমরা স্টেশনে আসছি আমার ছেলেকে নিয়ে ঘুরতে। ওদিকে মাইক আজান হচ্ছে। এখান থেকে সুন্দর দেখায় স্টেশনটা। ট্রেন লাইনের বাতিগুলো আরো সুন্দর, স্টেশনের বাতিগুলা আরো সুন্দর। এটা পোড়াদহ রেলওয়ে জংশন। অন্যদিকে একটা মেইল ট্রেন দাঁড়িয়ে আছে ছাড়ার অপেক্ষায়।
এটা মহানন্দ ট্রেন, বং করতে পারে, ভয় পেও না, ঠিক আছে? বং করলে ভয় পাবা? তোমাকে তো আমি সতর্ক দিয়ে দিলাম। আমরা এখানে দাঁড়াই।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুনায়েদ আলী।
আমরা কোথায় এসেছি আজকে?
আমরা বাংলাদেশ পোড়াদহ রেলওয়ে স্টেশনে এসেছি।
কি করতে এসেছিলাম আমরা আজকে?
আমরা একটু ঘুরতে এসেছিলাম।
তাই?
হ্যাঁ।
ঘুরতে এসে কি কি করেছি?
ঘুরতে এসে আমরা খেলা দেখেছি, তারপরে ট্রেন দেখেছি, তারপরে জার্নি করেছি একটুখানি।
আচ্ছা, তোমার কেমন লাগলো আজকের বিকেলটা?
আমার খুব ভালো লাগলো।
তাই? আচ্ছা আচ্ছা, এখন কি বাড়ি যেতে হবে না?
হ্যাঁ, এখন বাড়ি যেতে হবে।
চলো, ওকে, বাই, টাটা দাও, আল্লাহ হাফেজ দাও।